আল্লাহ বলতে চারটি বর্ণ লাগে। এক নম্বরে আছে আলিফ। আলিফকে প্রশ্ন করলে জবাব দিবে আল্লাহুলা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ তো তিনি, যিনি ছাড়া কোনো ইলাহা নাই, যিনি চিরঞ্জীব, যিনি চিরস্থায়ী, তিনি আগেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন। তার শুরুও নেই, তার শেষও নেই। সুবহানাল্লাহ। থাকবে লিল্লাহ, আলিফ বাদ দিলে লিল্লাহ দিয়েও আল্লাহর পরিচয় পাওয়া যাবে। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সব কার? জোরে বলেন সব কার? যদি লাম কেটে দেন থাকবে লাহু। লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ লিয়ুবসিতুর রিজকা লিমান ইয়াশা। আসমান জমিনে যা কিছু আছে সব তার, এবং সমস্ত মাখলুকাতের রিজিকের চাবিকাঠি যার হাতে, তিনি হচ্ছেন আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত দ্বারা বোঝাচ্ছে যদি কোরআন প্রতিষ্ঠিত হয় রাষ্ট্র ক্ষমতায়, রিজিকের অভাব হবে? জোরে বলুন হবে? এখন আমরা যদি বলি রিজিকের হবা অভাব হবে না, তে মুসলমানদের উন্নয়ন হয় না কেন? মুসলমানদের এত দুরবস্থা কেন? আমি বলবো, যেইভাবে ঈমান আনলে, যেভাবে আমল করলে আল্লাহ খুশি হয়ে বরকত দান করবে, আমরা কাঙ্ক্ষিত মানের আল্লাহর গোলামি করতে পারি না বিধায় আমাদের উন্নতি হয় না। যদি হু দিয়ে প্রশ্ন করেন ইন্নাহু হুয়াল গফুর রহিম, তিনি ক্ষমাশীল অনন্ত দাতা, তিনি পরম দয়ালু। আল্লাহর এই আয়াত বলছে যে আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস আস্থা যদি আমাদের থাকে তাহলে রিজিক রিজিকের কোনো চিন্তা হবে না। আমরা ছোট্ট একটা দেশ, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এদেশে বাস করি। যদি কোরআন প্রতিষ্ঠিত হয়, আমি শুনেছি অনেক ইসলাম বিদ্বেষী তারা আবার বলে আলেমরা দেশদ্রোহী, আলেমদের জ্ঞান নাই। আমি তাদের উদ্দেশ্যেই বলি ভাই, যে ছোট্ট একটা দেশ বাংলাদেশ, কোরআন রাষ্ট্র কায়েম করবা, চারিদিকে হিন্দুর দেশ, ইন্ডিয়ার কলিজার ভিতরে আসো, আর এই জায়গায় বসে যদি কোরআনের শাসন চাও, ভিক্ষা করে খাওয়া লাগবে। ওরা যদি কিছু না দেয় তাহলে তোমার দেশ চলবে না। আমি বলি প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে, এই কথা তো কোথাও বলা হয়নি। বলা হয়েছে? প্রতিবেশী যদি আপনার হিন্দু হয়, প্রতিবেশীর সাথে সম্পর্ক যেরকম থাকা দরকার, ইসলাম তো নিষেধ করে নাই। তবে হ্যাঁ, যেই যেই বিষয়ে সম্পর্ক বিচ্ছেদ থাকার কথা, ইমানদার সে ব্যাপারে সতর্ক থাকবে। কথা কন ঠিক কিনা? তাছাড়া মৌলিক বিষয়ে ব্যবসা বাণিজ্যে লেনদেন, এটা তো মুসলমানদের সাথে সম্পর্ক ছিন্ন হবে, এই কথা বলা হয়নি। সুতরাং এই বুঝটা বোঝা যাবে না। আবারও কথা বলি, দুনিয়ায় যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর প্রতি ঈমান আনে, পরীক্ষা তাদের হবে এবং তাদের ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য তৌফিক দান করেন, পড়ি আমিন। কিন্তু একটা খুশিরও সংবাদ আছে, মানে এটা বলছি একটা অ্যাঙ্গেল নিয়ে, দুঃখের ভিতরে যেই জিনিসটা আমাদের জানা দরকার, সবার জানা আছে। আমেরিকার লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়ায় যে আগুন জ্বলছে, এটা মনে হয় বাংলাদেশের কোনো সন্ত্রাসী গিয়ে ওখানে পেট্রোল দিয়ে আগুন ধরাইছে। ইন্ডিয়ার, আফগানিস্তান, পৃথিবীর কোনো তেল ওখান থেকে ঢেলে দিয়ে আমেরিকার ক্যালিফোর্নিয়ায় আগুন ধরাইছে, আমেরিকাও বলতে পারবে না। কিন্তু আপনারা অবশ্যই জানেন, এই সেই লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া, যেখান থেকে ফিলিস্তিনি মুসলমানদের হত্যা করার বুদ্ধি আবিষ্কার করে ছেড়ে দেয়, এই সেই ক্যালিফোর্নিয়া যেখান থেকে কাশ্মীরের মুসলমানদেরকে মারার ষড়যন্ত্র করা হয়, এই সেই ক্যালিফোর্নিয়া মুসলমান মুসলিম বিশ্বের সাথে যুদ্ধের পরিকল্পনা যেখানে করা হয়, ওটা সেই ক্যালিফোর্নিয়া যেখানে নর্তকীদের আবাসস্থল, ওটা সেই ক্যালিফোর্নিয়া যেখান থেকে ইসলামী শিক্ষা ব্যবস্থাকে শেষ করার ষড়যন্ত্র করা হয়, ওটা সেই ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস যেই জায়গা থেকে মুসলমানদেরকে তালেবান বলে, জঙ্গিবাদ বলে মুসলিম বিশ্বকে সারা বিশ্বের সাথে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র করা হয়, ওটা সেই ক্যালিফোর্নিয়া যেখান থেকে টুপি দাড়িওয়ালা লোকদেরকে লাদেন নামে চালায় দিয়া কারাগারে ভর্তি করার ষড়যন্ত্র করা হয়, ওটা সেই ক্যালিফোর্নিয়া যে মুসলমানদের অস্তিত্বকে বিলীন করার জন্য ইসকনকে মুসলমানদের পেছনে লাগায় দেয়। আল্লাহ পাক বলছে সব ষড়যন্ত্র তোমরা করতে পারো, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা, তোমরা করো চক্রান্ত, আল্লাহ পাক করেন কৌশল। সুবহানাল্লাহ বলবেন না?